নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে গতকালকে, যেখানে বিপুল সংখ্যায় বিপুল সংখ্যা গরিষ্ঠতায় জয়লাভ করেছেন পশ্চিম লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব বিজেপির হয়ে, এবং তিনি সাংসদ বর্তমানে। এবং আজকের দিনের দিনভর দেখা গেছে যে প্রতিটি মণ্ডল কার্যকর্তা থেকে শুরু করে সাধারণ কার্যকর্তারা যারা রয়েছেন, বিজেপির যারা কর্মকর্তা, কর্মী সমর্থক, প্রত্যেকের থেকে এখন অভিনন্দন জ্ঞাপন, অভিনন্দন বার্তা দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীকে। শুভেচ্ছার জোয়ারে এক প্রকার মাফ করবেন, শুভেচ্ছার জোয়ারে ভাসছেন সাংসদ অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী Biplob deb. সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, যেখানে শুভেচ্ছা বার্তায় কর্মসূচিতে অংশ নিয়েছেন সাংসদ পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জয়ী প্রার্থী বিপ্লব কুমার দেব। মানুষ তিরাশি শতাংশ ভোট দিয়ে বিপ্লব দেবকে জয়ী করেছে। আগামী দিনে ভোটকে ধরে রাখতে ভোটারদের সাথে জনসম্পর্ক অভিযান করবেন প্রতিদিন, এমনটাই তিনি জানিয়েছেন। তবে প্রত্যেকের হয়ে কাজ করবেন সে কথাই জানিয়েছেন সাংসদ Biplob deb. বিপ্লব কুমার দেবের কি বক্তব্য উঠে এসেছে আজকে সোনামুড়াতে, বিশেষ করে এই শুভেচ্ছা বার্তায় অংশ নিয়ে শুনুন।
বা মনের ইচ্ছা, তাকে আমি নমস্কার জানাই। আমি আপনাদের সঙ্গে কাজ করি, আপনাদের কাছে আসি, আমার জন্য পাঁচ ঘন্টা পাঁচ ছয় ঘন্টা বসে থাকেন। এর চাইতে বড় প্রাপ্তি আমার কাছে আমার জীবন আর কোনো কিছু নেই। আর একটা কথা মনে রাখবেন, এত কম সময়ের মধ্যে ইয়াদ করো না, পার্টি প্রেসিডেন্ট দিয়েছে, পার্টি এমএলএ বানিয়েছে, মুখ্যমন্ত্রী বানিয়েছে, রাজ্যসভার এমপি বানিয়েছে, লোকসভার এমপি বানিয়েছে, বাকি কি রাখছে? তারপর ওই হরিয়ানার প্রভারী ইনচার্জও বানাইছে, এরপরে আবার উড়িষ্যা তো ইলেকশনে অবজারভার ইনচার্জ বানাইছে। ইতনা কুছ দিয়ে তো তার জন্য যখন দেবে, আপনাদের দায়িত্ব যখন যার কাছে বেশি থাকে সামলিয়ে রাখার জন্য পাহারাদার রাখতে হয়, বাউন্ডারি ওয়াল রাখতে হয়, রাখতে হয় না? সেই কারণে এই তিয়াত্তর পার্সেন্ট ভোট যে এসছে তার বাউন্ডারি ওয়াল হচ্ছে চার কিলোমিটার ডেইলি হাঁটা, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া, জনসম্পর্ক করা, আর আগামী দিনের ইলেকশন গুলো নিজেদের মধ্যে সবাই সুন্দর সম্পর্ক রেখে সেই ইলেকশন গুলো জিতা। ঠিক আছে, ভালো থাকবেন।
আপনারা শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব দেবের বক্তব্য। নির্বাচনে ভোটারদের ক্ষেত্রে তিনি সকলকে শুভেচ্ছা জানিয়েছেন, ধন্যবাদ জানিয়েছেন তাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। অন্যদিকে আজকের বিকেলের যে সভা, সেই সভাতে তিনি সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে তিনি কাজ করবেন মানুষের হয়ে, মানুষের স্বার্থে, এমনটাই জানিয়েছেন। সোনামুড়া টাউন হলে উপস্থিত থেকে বিশেষ আয়োজনে, বিশেষ কর্মসূচিতে সকলকে ধন্যবাদ জানিয়েছেন Biplob deb. ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।